Good morning and happy Friday সবাইকে। দেখো এইমাত্র মর্নিং ওয়াক করে চলে এলাম, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, পেটটা একটুখানি কমেছে, বেশি কমেনি। তো চলো স্নান টান সেরে নিই, পুজোর কাজ করতে হবে, শুক্রবার তো। তো চলো দেখা হবে।
তো দেখো স্নান টান করে এবার চলে এলাম ঠাকুর ঘরে। তো এবার পুজো স্টার্ট করব। তো আজকে আমি পুজোতে তোমরা আমার অনেক বন্ধুই রিকোয়েস্ট করেছে অ্যাকচুয়ালি, মানে কোশ্চেনের শেষ নেই আমার, যেটা সবচেয়ে বেশি ভাল লাগছে দেখে যে আরও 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 করে প্রচুর সন্তোষী মায়ের ভিডিও দেখছে সবাই, তো সেটা আমার খুব ভালো লাগছে উত্তরও দিতে। তা আজকে এই সেই জন্য আমি একজন আবার বলেছিল যে আমার এই যে পেতলের মূর্তিটা বসিয়েছি এর পুজো কি করে করি সেটা একটু দেখাতে, তো ওটা একটু দেখাবো আমি আজকে, যেহেতু আজকে শুক্রবার, মানে শ্রাবণ মাসও চলছে এখন। শ্রাবণ মাস তো মায়ের জন্ম মাস, আমরা সবাই জানি, ঝুলন পূর্ণিমার দিন মায়ের জন্ম। তো যাই হোক, এইবার পুজোটা স্টার্ট করব, কিন্তু আমি আজকে মায়ের স্নানটা দেখাবো না। কেন দেখাবো না? কেননা আগের বার আগের একটা ভিডিওতে আমি মায়ের স্নানটা দেখিয়েছি, তোমরা যারা দেখতে চাও তারা ওইখান থেকে স্নানটা দেখে নেবে। তো আজকে আর ডিটেইলভাবে দেখাতে গেলে অনেক দেরি হয়ে যাবে, অনেক বিগ হয়ে যাবে, তো ওটা আমি একটু স্কিপ করছি। তো স্নানটা দেখাবো না, বাকি পুজোটা দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো আমার সঙ্গে সঙ্গে। আর এখন সকাল সাতটা বাজে, তো এখন থেকে স্টার্ট করছি আর কি। চলো স্নান টান হয়ে গেছে আমার, ঠাকুর ঘরেই বসে আছি। আর দেখো পুজোতে কি কি জোগাড় যন্ত্র করেছি আমি। তো এই হচ্ছে পূজার সামগ্রী। কলা আছে, কলাটা কিনবো না ভেবেছিলাম, তারপরেও কিনেছি, কেননা ঘরে খেজুর আছে, ভেবেছিলাম এই সপ্তাহ খেজুর দিয়ে দেবো, তবুও মা চাইছে। বাজার থেকে আসার সময় বারবারই মনে হচ্ছিল বোধহয় কলাটা নিয়ে যাইনি। তো এইখানে কিছু ফুল আছে, লাল ফুল, এখানে আমি হাঁটতে গেছিলাম, মর্নিং ওয়াকে গেছিলাম, তো ওইখান থেকে কিছু হলুদ করবি, নীলকণ্ঠ ফুল ওইগুলিও নিয়ে এসেছি। ছোলা ভেজানো তো আছেই এখানে, বাসন মাজা আছে, আর টুকটাক কিছু আর।
তো চলো আজকে প্রথমের আনসারটা দিই। একজন বন্ধু আমাকে কমেন্ট করেছিল যে ষোলো শুক্রবার ব্রতের পরে কি করতে হবে। অ্যাকচুয়ালি আমি ওর উদ্দেশ্যে কথাটা বলছি যে বিবেক দিয়ে সবসময় মানে মন দিয়ে যেটা চাইবে সেটাই করবে। আর আমি যদি সাজেশান চাও, আমার বিবেক হিসাবেই আমি উত্তরটা দেব। তো সেই হিসাবে আমি উত্তরটা দেব কি ষোলো শুক্রবার পুজো করা যারা করবে কোনো মনস্কামনা নিয়ে, তো তারা পুজোর পরে কিছুদিন ওয়েট করুক, ওয়েট করার পরে তারপরে দেখবে অটোমেটিক্যালি ফলটা হবে।
মানে বিশ্বাস থাকলে আর যদি ফলের মতো ব্যাপার হয়, নিশ্চয়ই ফলটা হবে, ফলটা পাবে তোমরা। এটা আমার সাজেশন চাইলে দেবো আর কি আমি, কিন্তু আদারওয়াইজ তোমরা যদি নিজের মত খাটিয়ে পুজো করতে চাও তো তোমরা ব্রেন খাটিয়ে এটা আনসার বের করতে পারো কি পুজোর আগেই উদযাপন হয়ে যাবে, নাকি মনস্কামনা পূর্ণ আগেই উদযাপন হয়ে যাবে, নাকি মনস্কামনাটা পূর্ণ হলে তারপরে উদযাপন দিতে হয়। এটাই হচ্ছে সিস্টেম আমি মনে করি। তো সেই জন্য বলছি যে যারা ওই রকম মনে করছো যে ষোলো শুক্রবার হয়ে গেলে সতেরোতম শুক্রবারই উদযাপন দিয়ে দেবো, ব্যাপারটা আসলে ওই রকম না। ব্যাপারটা মনস্কামনা পূর্ণ হলে তবেই উদযাপনটা দিতে হয়। উদযাপন দিনে বালক ভোজন করাতে হয়, ব্রাহ্মণ ভোজন করাতে হয়, এগুলি পরে নিয়মের মধ্যে। হুম, তো এই হচ্ছে অবস্থা। দেখো পুজো একটু একটু করে কাজ, ঘর টট আমি রেডি করছি। তো পুজোর ডিটেইলটা আজকে তোমরা দেখতে থাকো। আরেকটা আরেকটা কথা আরেকজন বলেছিল যে মন্দিরে, একজনই বলেছিল মন্দিরে গিয়ে যদি পুজো উদযাপন দিই তাহলে কি বাড়িতে ঘট পেতে পুজো করতে হবে? না, মন্দিরে পুজোই করো কিংবা উদযাপনই দাও, তাতে বাড়িতে কেন ঘট বসাতে যাবে আবার সেপারেট করে? তোমরা যদি টোটাল প্রসিডিওরটা মন্দিরেই করো, মানে বাচ্চাদের মন্দিরে খাওয়াও, মায়ের পুজো মন্দিরেই দাও, তাহলে উদযাপ আর বাড়িতে কেন সেপারেট ঘট বসাবে? আর যদি বাড়িতে করো তাহলে বাড়িতে ঘট বসাবে। তো এবার দেখো অতি নিয়ম কিছু না ভালো নেই। আমার মনে আছে আজকে থেকে আমার এক বন্ধু একটা বাড়িতে থাকতো ভাড়া, তখন আমিও কলেজে পড়তাম। তো তখন একটা মনে আছে, মানে ওর ঘটের ঠিক পাশে লাগানোই একটা মা কালীর মন্দির ছিল আর কি। সেখানে যে আমার কি ভাল লাগতো, মানে স্নান টান করে গিয়ে বসতাম, বসে থেকে মানে ওর ওর বাড়িতে যখন থাকতাম আর কি, বন্ধুবান্ধব তো মাঝে মাঝেই একসঙ্গে থাকা হতো। তো মানে তখন আমার মনে আছে ওই মন্দিরটাতে একজন বয়স্ক মহিলা যে আছে, যে মানে পুজো করে টরে আর কি, উনি আমাকে বলেছিল এই কথাটা, আমার আজও মনে পড়ে যে অতি অতি কিচ্ছু ভালো না, অত্যাধিক পুজোর পরেও কিন্তু রাবণ বধ হয়েছিল এত বিশ্বস্ত হওয়ার পরেও। কাজেই তোমার মনটা ঠিক রাখতে হবে। তুমি বেশি পুজো করলে কিংবা বেশি নিয়ম খাটালেই যে মা খুশি হয়ে যাবে বা আমরা খুশি থাকতে পারবো, ব্যাপারটা আসলে ওই রকম নয়। ব্যাপারটা মানে ওই রকম নয়। তো তোমরা দেখো ওইখানে একটা পঞ্চদেবতার নৈবেদ্য দিয়ে দিয়েছি, ওটাই দেখাচ্ছিলাম আমি অ্যাকচুয়ালি। তো আর এখানে তো গুরুদেবের ভোগ নৈবেদ্য, ভোগ নয় নৈবেদ্য আর কি প্রদান করলাম। বাকিটা ঘি দিয়ে দিতে হয়, ঘি মধু তো সব দেবতার ইয়েতেই দিতে হয়, প্রসাদেই দিতে হয়, তোমরা সবাই জানো এটা, এটা নিয়ে আমি আর কথা বলছি না। তো যাই হোক, এইটা একটা কথা মাথায় রাখবে তোমরা যে মানে অত্যাধিক কিছু না ভালো না, অত্যাধিক নিয়ম মানে যেটা আমি মেনটেন করতে পারবো না শেষ পর্যন্ত, জীবনের শেষ পর্যন্ত, হ্যাঁ করলে ভালো, যদি না করতে পারি, শরীরের সঙ্গ না দেয়, আমার পরিস্থিতি সঙ্গ না দেয়, আমার সিচুয়েশন মানে বাড়ি ঘরে থাকছি তেমনভাবে পরিস্থিতি না দেয়, তাহলে তুমি কি করে করবে, তাই না? তো এই সময় আমার মনে আছে আমি যখন উদযাপন দিয়েছিলাম তখন আটটা বাচ্চা ভোজন করানো, আটটা ছেলে একটা মেয়ে ভোজন করানোর কথা উদযাপন দিনে, কিন্তু আমি কিন্তু একজনই ভোজন করিয়েছি, মানে একজনকেই পেয়েছি, না সরি তিনজনকে পেয়েছিলাম, তো তিনজন বালককেই পেয়েছিলাম এবং তিনজনই করেছে পুজোর, মানে মেনেছে আর কি। তা এই হচ্ছে ব্যাপারটা। তো আমি তখন তিনজন পেয়েছিলাম, পরিস্থিতির কারণে তিনজন দিয়েছিলাম। তো এমন তো নয় যে মা পুজো গ্রহণ করেননি,
সেটা আমি বিবেক দিয়ে সবসময় সবাইকে বলি তাই, যে যেটা তুমি পারবে, একমাত্র যেটা তুমি মেনটেন করতে পারবে সেটাই করবে একমাত্র। আদারওয়াইজ আমি গায়ের জোরে মনের জোরে করে ফেললাম পুজো, তারপরে দুদিনও যায় না আমি বন্ধ করে ফেললাম, বা সিচুয়েশন আমার সঙ্গ দিল না, হ্যাঁ, তারপর ঠাকুরের উপরে দোষ দোষ দেবে তোমরা যে কি করে কেন হলো না মা, সবই তো করলাম। তো মা তো অত কিছু চায়নি, মা সত্যি আড়ম্বর চায়নি। তোমরা পাঁচালিটা বারবার যারা পড়বে তারা দেখবে পাঁচালির মধ্যে বারবার লেখা হয়েছে যে আড়ম্বর করতে নেই, ওই একটুখানি ছোলা গুড় দিলে মা তাতেই সন্তুষ্ট হয়। কিছু অত্যাধিক আড়ম্বরের এলাহি আয়োজন, এলাহি নিয়ম, ওইসব মা চান না কিছুই। তো ওই রকমভাবেই চেষ্টা করবে তোমরাও ভালো করে পুজো করার। শুক্রবার দিন মানে সন্তোষী মায়ের পুজো করলে সম্পূর্ণ একটা অন্য অনুভূতি, যারা পুজো করেন তারা নিশ্চয়ই জানেন। আমি আর নতুন করে এই ব্যাপারে কিছু বলতে চাই না। মন দিয়ে পুজো করবেন নিশ্চয়ই, মা সব্বার ডাকে সাড়া দেবেনই। অ্যাকচুয়ালি নিয়মের মধ্যে আছে যে তোমার চার মাস লাগবে ব্রত করতে, আর চার মাস লাগবে মনের কামনা পূর্ণ হতে, তারপরে পাঁচ নম্বর মাসে তুমি উদযাপন দেবে। তো ওইটা যদি না পারো কেউ, যে যতটা পারবে ততটাই করবে, মানে গায়ের জোরে মনে কিছু করার দরকার নেই যে না করতেই হবে, না এটা নিয়ম ভঙ্গ হয়ে যাবে, ভয়ে ভয়ে পুজো, ভয়ে ভয়ে কোনো কিছু করার দরকার নেই। তো দেখো এইভাবে আমি পুজো আরতি শেষ করে নিলাম, তারপরে অঞ্জলি প্রদান করে তারপরে মায়ের পুজোটা শেষ করব। এখানে শাঁখ বাজাবো, কাসর বাজাবো, বাজিয়ে তারপরে প্রণাম করে হ্যাঁ।
মায়ের পুজোটা শেষ করতে হবে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকবে আর চেষ্টা করবে সবাই আমার চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে, কেননা তোমাদের উৎসাহ না পেলে, তোমাদের মানে এই ধরনের কমেন্ট না পেলে, কোশ্চেন করো বলেই আমার আরও বেশি ভালো লাগে যে আসতে। তো চলো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন। চলো টাটা।